সঙ্গে সড়কে বাস আর অপর সঙ্গে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ জীবের সর্বসিদ্ধি কৃষ্ণ প্রেম উদয় হয়। তাই একটু সঙ্গটা ভালো করতে হয়, বুঝেছো? তা যেই না বাবাজি মানুষ তো দেখে বলছে, আরে বাবা নাম কি বললি? বলে কেন গুরুদেব, আমার নাম হলো দুঃখী কৃষ্ণদাস। যে কৃষ্ণের দাস হবে সে আবার কোনোদিন দুঃখী হয় না। হ্যাঁ হ্যাঁ, তুই নিজেকে বলছিস আমি কৃষ্ণের দাস, আবার বলছি দুঃখী। আরে বাবা, যেজন কৃষ্ণের দাস হবে সেখানে দুঃখী হতে যাবে রে। বলে গুরুদেব, আসলে আমার ওই যে অভাবের সংসারে জন্ম নিয়েছি, আমার পিতামাতার নাম দেওয়া হলো দুঃখী, আর আমার গুরুদেব তার নাম দেয়া কৃষ্ণদাস, তাই দুটো একসাথে আমি বলি দুঃখী কৃষ্ণদাস। তা তোমার গুরুদেবের নাম কি বাবা? বলে ওই যে হৃদয় চৈতন্য প্রভুপাদ। রে দিচ্ছি। চমকে গেলেন, কি ব্যাপার? হ্যাঁ ও মায়েরা, কথাগুলো একটু ভালো করে বুঝুন, আশ্চর্য বিষয় নয়। এতক্ষণ ধরে কথা বলছি, এতক্ষণ কোনো খাতির যত্ন করলো না, আর যেই গুরুদেবের নামটা শোনা মাত্র এমনি বলছে, রে কে কোথায় আছিস, একটু বসতে জায়গা দে বাবা। কারণ ও যাত্রা শিষ্য নয়। ধরুন এই যে আপনাদের ঘরের দ্বারের সামনে দাঁড়িয়ে আছেন, একটা ভিখারি এসেছে ভিক্ষা চাই, আপনি এখন থেকে ভিক্ষা দিচ্ছেন, দিতে দিতে কথা বলতে বলতে এখন গল্পে গল্পে কথা যেই কানে গেছে বলে ওই ভিখারি যাত্রা ভিখারি নিয়ে একবারে নবান্ন থেকে এসেছে, আপনি কি করবেন?
একই জায়গাতে।
ও যাতা ভিখারি নয় একবারে, বুঝতে পারছো? তো তেমনি এই কথা বলতে বলতে যখনই জায়গাদের কথা বলেছে, উনি এই শিষ্য চমকে গিয়ে বলছে, কি ব্যাপার গুরুদেব একটা কথা বলবো? বলে আমি এতক্ষণ ধরে আপনার সঙ্গে কথা বলছি, আপনি আমাকে এতক্ষণ আদর যত্ন খাতির করলেন না, আর আমার গুরুদেবের নাম শোনা মাত্র আপনি খাতির করলেন। বলে করবো না বাবা, তুমি কার শিষ্য তুমি জানো? তুমি হলো হৃদয় চৈতন্যের শিষ্য। এই হৃদয় চৈতন্য কেন নাম হয়েছে তুমি জানো? হ্যাঁ, তোমার গুরুদেবের নাম ছিল আগে হৃদয় আনন্দ, আর এই হৃদয় আনন্দ ছিল গৌরীদাসের একনিষ্ঠ শিষ্য বা একমাত্র শিষ্য ছিল এই হৃদয় আনন্দ। আর গৌরীদাস ছিল মহাপ্রভুর পার্ষদ, নিজের বন্ধু, একদম যুগে যুগে অবতার। এই গৌরীদাস পণ্ডিতের আশ্রম ছিল, সেই আশ্রমের মূল যিনি দায়িত্বে ছিলেন তিনি হলেন হৃদয় আনন্দ। একদিন গৌরীদাস পণ্ডিত নিজের আশ্রমের দায়িত্ব ওই হৃদয় আনন্দকে দিয়ে বলে, বাবা আমি একটু তীর্থ ভ্রমণে যাচ্ছি, তুমি আমার আশ্রমের দায়িত্ব রেখো যেন এই আশ্রমের অবমাননা না হয়। বলে আজ্ঞা গুরুদেব। বলে যখন ঘুরে চলে গেলেন, আর দেখবেন সব জায়গাকার একটা বাৎসরিক তিথি হয় তো, তেমনি দেখতে দেখতে আর ওই হৃদয় আনন্দের সেই বাৎসরিক তিথিটা চলে এলো, গৌরীদাসের আশ্রমের সেই বাৎসরিক তিথিটা চলে এলো। আর যেই গৌরীদাসের আশ্রমের ওই বাৎসরিক তিথিটা চলে এলো, সময় বুঝে হৃদয় আনন্দ মনে মনে ভাবছে গুরুদেব আশ্রমের দায়িত্ব দিয়েছে আর অনুষ্ঠানটা বন্ধ হয়ে যাবে, সেটা কেমন দেখায়। হ্যাঁ, সেটা কি ভালো দেখাবে? তাই বলুন আশ্রমের অনুষ্ঠানটা সূচনা করুন। এই কথা বলে ওই আশ্রমের অনুষ্ঠানটা যেই না সূচনা করতে যাবে, এই দেখুন ওদিকে হৃদয়ানন্দ তিনিও কিন্তু জানেন যে আমার আশ্রমের অনুষ্ঠান, তিনিও ফিরছেন। আর দিকে হৃদয়ানন্দ গুরু আজ্ঞা পালন করে একবারে সবকিছু শুরু করে দিয়েছে ধুমধাম করে। একবারে হৃদয় এবার গৌরীদাস পণ্ডিত দেখা মাত্রই নিজের আশ্রমের অনুষ্ঠানের সূচনা হয়ে গেছে, একবারে ক্রোধান্বিত হয়ে বললেন, এই হৃদয়, আমার এই আশ্রমের অনুষ্ঠান সূচনা করে দিস তুই আমাকে বাদ দিয়ে, তবে রে এত বড় আস্পর্ধা তোর। হ্যাঁ, কিন্তু হৃদয়ানন্দ বলছে, গুরুদেব আপনি আমায় ভুল বুঝবেন না, আমি কোনো অপরাধ করিনি, আমি আপনাকে আপনি আমাকে ভুল বুঝবেন না। বলে তবে রে যত বড় গুণ নয় তত বড় কথা। এই কথা বলে হাতের সামনে একটি বেতের লাঠি নিয়ে যেই না হৃদয়কে প্রহার করতে যাবে, দেখে হৃদয় মাঝে নিতাই গৌর নাচিতেছে, নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর নাচিতেছে নাচিতেছে নিতাই গৌর
নাচিতেছে হৃদয় আনন্দে, হৃদয় মাঝে ওগো নিতাই গৌর নাচিতেছে,
হৃদয় আনন্দে ও হৃদয় মাঝে নিতাই গৌর নাচিতেছে।
ওই হৃদয় আনন্দে, ওই যে হৃদয় মাঝে আমার নিতাই গৌর নাচিতেছে,
হৃদয় আনন্দে ও হৃদয় মাঝে নিতাই গৌর নাচিতেছে।
ওই না হৃদয় আনন্দে, অত সহজ নয় বাবা, ওই যে হৃদয় মাঝে আহা নিতাই গৌর নাচিতেছে,
হৃদয় আনন্দে হৃদয় মাঝে
নাচিতেছে
হৃদয় আনন্দে হৃদয় মাঝে
নিতাই গৌর।
নিতাই গৌর নাচিতেছে।
বলে সেই হৃদয় চৈতন্য তার সেদিন থেকে নাম দিয়েছিল গৌরীদাস পণ্ডিত যে বাবারে, আমি কোনোদিন নিতাই গৌরের বন্ধু হয়ে যুগে যুগে অবতার হয়ে আমি কোনোদিন নিতাই গৌরকে হৃদয়ে ধারণ করতে পারলাম না। হ্যাঁ, আর তুই আমার মাত্র শিষ্য হয়ে হৃদয় নিতাই গৌরকে হৃদয় ধারণ করলি, বাবরে আজ হতে আমি তোর নাম দিলাম হৃদয় চৈতন্য। যার হৃদয় মাঝে চৈতন্য বিরাজ করে তার নাম আজ থেকে হৃদয় আনন্দ নয়, আজ হতে আমি তোর নাম দিলাম হৃদয় চৈতন্য। তাহলে তুমি হলে তার শিষ্য, তোমায় আমি খাতির করবো না। তা তুমি আমার কাছে কি মনে করে এসেছো? একটা কথা বলি আজকে গো, সময় এমনিতেই কম, কারণ মধ্যাহ্নে ভোগ নিবেদন করবে আমাদের জয়দেব অধিকারী বাবু, আমার খুব কাছের লোক, অনেক দিনের চেনা পরিচিত লোক, হরিবল। যাই হোক, উনি আমাকে এনেছেন এখানে। তা যাই হোক, যেহেতু সময় অনেক অতিবাহিত হয়ে গেছে, একদম যেটুকু না করলে নয়, যেটুকু না করলে নয়, সেটুকু তো করতেই হবে, তাই না? তা তুমি আমার কাছে কি মনে করে এসেছো বাবা শুনি? বলে গুরুদেব, যদি আমায় একটু কৃষ্ণ সেবাটা শিখিয়ে দেন। বলে কৃষ্ণ সেবা শিখবে? বাবা, কিন্তু আমি তো কৃষ্ণ সেবার কিছু জানি না। দেখুন অত বড় মাপের বাবা। এই জীব গোস্বামী পাদ ছিলেন রূপ গোস্বামী পাদের ভাইপো। এই রূপ গোস্বামী পাদ ছিলেন তখনকার দিনে, আপনারা সকলেই জানেন যে সারা বাংলার যখন নবাব হোসেন শাহ দৌহিত্রে, তখন কিন্তু সারা বাংলার অর্থমন্ত্রী যিনি ছিলেন তিনি কিন্তু আমাদের এই রূপ গোস্বামী পাদ আর সনাতন গোস্বামী পাদ। এই দুজন কিন্তু অত বড় বড় মন্ত্রিত্ব পদ তখনকার দিনে শাসন করেছেন বা চালিয়েছেন। তার মানে কত বড় শিক্ষিত তারা বুঝতে পারছেন। আর এই রূপ গোস্বামী পাদের ভাইপোই ছিলেন কিন্তু জীব গোস্বামী পাদ। আর এই জীব গোস্বামী পাদ বলছে, বাবা আমি তো কৃষ্ণ সেবার কিছু জানি না, তবে একটা কথা।